নীল নদের তীরে হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা এক অভিশপ্ত সম্রাট ফেরাউন নিজেকে যে ঘোষণা করেছিল ঈশ্বর হিসেবে, কিন্তু মহাকালের বিচারে আজ সে শুধুই এক শুষ্ক লাশ। তবে বিস্ময়ের ব্যাপার হল, হাজার হাজার মমি যেখানে সময়ের স্রোতে ধুলোয় মিশে গেছে কিংবা পচে নষ্ট হয়ে গেছে, সেখানে লোহিত সাগরের লোনা পানিতে ডুবে মরা ফেরাউনের লাশটি কিভাবে ৩০০০ বছর ধরে সম্পূর্ণ অবিকৃত রইল? এটি কি শুধুই মিশরীয়দের মমি করার দক্ষতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহান সৃষ্টিকর্তার কোনো অলৌকিক সতর্কবার্তা? আজ আমরা শুনব এমন এক সত্য ঘটনার কথা, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অহংকার চূর্ণ করে মাথা নত করতে বাধ্য করেছিল ১৪০০ বছর আগের এক ঐশী বাণীর সামনে। ১৯৮১ সাল, ফ্রান্সের এলিসি প্যালেসে তখন ক্ষমতায় প্রেসিডেন্ট ফ্রান্সোয়া মিতেরা। তিনি সিদ্ধান্ত নিলেন, মিশরের পিরামিড থেকে উদ্ধার করা ফেরাউনের মমিটি আধুনিক প্রযুক্তিতে পরীক্ষা করবেন। মিশর সরকারের অনুমতি মিলল। ফেরাউনের লাশবাহী বিমান যখন ফ্রান্সের আকাশে ডানা মেলল, প্যারিস বিমানবন্দরে তখন এক অভাবনীয় দৃশ্য। একটি মৃতদেহকে গ্রহণ করার জন্য দেশটির প্রেসিডেন্ট, মন্ত্রিপরিষদ এবং সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে। লাল গালিচা সংবর্ধনা। দেখে মনে হচ্ছিল ৩০০০ বছর আগের কোনো পরাক্রমশালী রাজা যেন জীবিত অবস্থায় ফ্রান্সে সফরে এসেছেন। অথচ কফিনের ভেতরে শুয়েছিল কেবল হাড় আর চামড়ার এক নিথর দেহ। রাজকীয় সম্মান শেষে লাশটি নিয়ে যাওয়া হয় ফ্রান্সের একটি অতি গোপনীয় এবং সর্বাধুনিক ল্যাবরেটরিতে।
We're losing him. Get him to bay 2 now.
সেখানে অপেক্ষা করছিলেন বিশ্বের শ্রেষ্ঠ শল্যবিদ, pathologist এবং প্রত্নতাত্ত্বিকরা।
Clear the table. Incoming patient.
আর এই বিশাল গবেষক দলের নেতৃত্ব দিচ্ছিলেন তৎকালীন সময়ের শ্রেষ্ঠ ফরাসি সার্জেন ডক্টর মরিস বুকাইলি। সবার উদ্দেশ্য ছিল লাশের ক্ষত মেরামত করা, কিন্তু ডক্টর বুকাইলির মাথায় ঘুরছিল অন্য চিন্তা। তিনি জানতে চাইলেন, এই লোকটা মারা গেল কিভাবে? রাত গভীর হল।
Begin the procedure.
ল্যাবরেটরির নিস্তব্ধতায় ডক্টর বুকাইলি একমনে কাজ করে চলেছেন। অত্যাধুনিক মাইক্রোস্কোপ আর ফরেন্সিক যন্ত্রপাতির নিচে তিনি ফেরাউনের দেহের প্রতিটি ইঞ্চি পরীক্ষা করলেন।
The integrity of the wrapping suggests undisputed.
হঠাৎ তিনি চমকে উঠলেন। লাশের শরীরে এমন কিছু পাওয়া গেল যা সেখানে থাকার কথা নয়।
Let us reveals.
ফেরাউনের শরীরে প্রচুর পরিমাণে সামুদ্রিক লবণের কণা বা সল্ট রেসিডিউ আটকে আছে। বুকাইলির হৃদস্পন্দন বেড়ে গেল। এই লবণ প্রমাণ করে ফেরাউনের মৃত্যু হয়েছিল সাগরের নোনা পানিতে ডুবে এবং মৃত্যুর পরপরই তাকে পানি থেকে তুলে মমি করা হয়েছিল, যে কারণে লবণগুলো ধুয়ে যাওয়ার বা শরীর পচে যাওয়ার সুযোগ পায়নি।
By the grace of Anubis, we begin the sacred rites. May his soul find passage across the waters to the afterlife.
ভোর রাতে Report তৈরি করতে বসলেন বুকাইলি। তিনি লিখলেন, ফেরাউনের মৃত্যু হয়েছে সাগরে ডুবে। কিন্তু তার মনে খটকা, পানিতে ডোবা লাশ তো দ্রুত পচে ফুলে ওঠার কথা, তাহলে এই লাশটি অন্য সাধারণ মমির চেয়েও হাজার গুণ ভালো অবস্থায় টিকে আছে কিভাবে? এটি চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে অসম্ভব।
ঠিক তখন তার গবেষণাগারের এক সহকারী তাকে নিচু স্বরে বললেন, Doctor, এই ডুবে মরার বিষয়টি রিপোর্টে উল্লেখ করবেন না, এতে মুসলমানদের ধর্মবিশ্বাস সত্য প্রমাণিত হয়ে যাবে।
They know we have the sample. We need to move it now.
বুকাইলি অবাক হয়ে বললেন, কেন? সহকর্মী উত্তর দিলেন, কারণ মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনে নাকি লেখা আছে ফেরাউন সাগরে ডুবে মারা গেছে
Are you absolutely certain the results are accurate?
If we implement this methodology, we can cut production time by 30% and redirect.
এবং তার লাশ ভবিষ্যতে মানুষের জন্য অক্ষত রাখা হবে। doctor Bucaille রেগে গেলেন। তিনি বললেন, এটা অসম্ভব। আমরা আজ ১৯৮১ সালে বসে কোটি টাকার কম্পিউটার আর মাইক্রোস্কোপ দিয়ে যা আবিষ্কার করলাম, তা ১৪০০ বছর আগে মরুভূমির বুকে বসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানবেন কিভাবে? আর তাছাড়া মিশরীয়রা যে ফেরাউনকে মমি করেছিল, সেই ইতিহাস তো আরবদের জানারই কথা না। কিন্তু সহকর্মীর কথাটি বুকাইলির মনে গেঁথে গেল। সেই রাতেই তিনি বাইবেল এবং তৌরাত খুললেন। তৌরাতে বুকাইলি পড়লেন, পানি ফিরে এসে ফেরাউন ও তার বাহিনীকে গ্রাস করল, তাদের কেউই রক্ষা পেল না। এক্সোডাস। বুকাইলি ভাবলেন, ঠিকই তো, ধর্মগ্রন্থ বলছে সে ডুবেছে, কিন্তু লাশ উদ্ধার বা সংরক্ষণের কথা তো বাইবেলে নেই। তাহলে কোরআন কিভাবে জানল লাশটি সংরক্ষিত আছে? অস্থির বুকাইলি আর অপেক্ষা করতে পারলেন না। সত্য জানতে তিনি ছুটে গেলেন সৌদি আরবে, যেখানে একটা বড় চিকিৎসা সম্মেলন হচ্ছিল।
It's wonderful to see everyone here tonight. Absolutely, the turnout is impressive.
সেখানে তিনি মঞ্চে দাঁড়িয়ে তার গবেষণার ফলাফল, ফেরাউনের ডুবে মরা এবং শরীরের লবণের উপস্থিতির কথা তুলে ধরলেন।
We should connect after the main address.
দর্শক সারিতে বসেছিলেন একদল মুসলিম বিজ্ঞানী। বুকাইলির কথা শেষ হতেই এক মুসলিম বিজ্ঞানী উঠে দাঁড়ালেন।
بسم الله الرحمن الرحيم.
তিনি পকেট থেকে পবিত্র কোরআন বের করে সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াতটি পাঠ করে শোনালেন।
الحمد لله رب العالمين.
ফাল ইয়াউমা নুনাজ্জিকা বি বাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
Distinguished guests, members of the Assembly, we stand at a critical juncture.
অর্থ, আজকের দিনে আমি তোমার দেহকে সমুদ্র থেকে রক্ষা করলাম, যাতে তুমি তোমার পরবর্তীকালের মানুষের জন্য এক নিদর্শন হয়ে থাকো।
I direct your attention to the screen. This crystalline structure represents a monumental leap forward in material science.
যদিও অনেক মানুষ আমার নিদর্শন সম্পর্কে উদাসীন। আয়াতটি শোনার পর ডক্টর মরিস বুকাইলির পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। তার শরীর কাঁপতে শুরু করল। ১৪০০ বছর আগে একটা বই, যখন মমি কি জিনিস কেউ জানত না, যখন ফরেন্সিক সায়েন্সের জন্মই হয়নি, তখন এই বই নিখুঁতভাবে বলে দিয়েছে ফেরাউনের লাশকে রক্ষা করার কথা। ডক্টর বুকাইলি বুঝতে পারলেন, এটা কোনো সাধারণ মানুষের লেখা বই হতে পারে না।
After years of research, I must finally admit the Quran is truly God's word.
এটা নিশ্চয়ই সেই সত্তার বাণী যিনি ফেরাউনকে ডুবিয়েছিলেন এবং তার লাশকে বালির নিচে ৩০০০ বছর সংরক্ষণ করেছেন।
There is no other explanation for these scientific findings.
সেখানেই শত শত মানুষের সামনে দাঁড়িয়ে বিশ্বের অন্যতম সেরাই বিজ্ঞানী চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে কোরআন সত্য, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি আজই ইসলাম ধর্ম গ্রহণ করলাম। পরবর্তীতে ডক্টর মরিস বুকাইলি তার জীবনের বাকি সময় ব্যয় করেন বিজ্ঞান ও কোরআনের সমন্বয় নিয়ে গবেষণায়। তিনি রচনা করেন বিশ্ববিখ্যাত বই বাইবেল, কোরআন ও বিজ্ঞান।
তিনি প্রমাণ করে দেখিয়েছিলেন যে আধুনিক বিজ্ঞানের কোনো প্রমাণিত সত্য কোরআনের বক্তব্যের সাথে সাংঘর্ষিক নয়। ফেরাউনের সেই লাশ আজ মিশরের কায়রো মিউজিয়ামে কাচের বাক্সে শুয়ে আছে। প্রতিদিন হাজারো পর্যটক তাকে দেখে। কিন্তু তারা কি জানে কেন আল্লাহ এই নাস্তিক শাসকের লাশ পচতে দেননি? কারণ আল্লাহ চেয়েছিলেন কেয়ামত পর্যন্ত আগত প্রতিটি মানুষকে দেখাতে যে ব্যক্তি নিজেকে সবচেয়ে বড় রব বা খোদা দাবি করেছিল, তার পরিণতি কত অসহায়। সে আজ এক সামান্য দর্শনীয় বস্তু, আর আল্লাহ চিরজীব।
বিজ্ঞানের ল্যাবরেটরি থেকে বেরিয়ে আসা এই সত্য কি আপনার হৃদয়ে নাড়া দিয়েছে? ফেরাউনের লাশের এই অলৌকিক সংরক্ষণ প্রমাণ করে যে কোরআন কোনো মানবরচিত গ্রন্থ নয়। ভিডিওটি যদি আপনার ঈমানকে মজবুত করতে সাহায্য করে, তবে অবশ্যই একটি লাইক দিন। এই সত্য ঘটনাটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। ইসলাম এবং বিজ্ঞানের এমন আরও লোমহর্ষক এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।